আমরা মনে করি রবকে মনে শুধু নামাজে মনে পড়ে, তাই না? শুধু নামাজ পড়লে রবের কাছে যাওয়া যায়? আপনি আপনার কাজের ক্ষেত্রে রবের সাথে কথা বলতে পারেন। আপনি ঘুমানোর সময় রবের সাথে স্মরণ, রবকে স্মরণ করতে পারেন। আপনি যে অবস্থায় থাকেন না কেন রব, রবের জিকির আপনার সাথে রাখবেন। আপনি যখন কাজ করবেন, কাজের সময় রবের জিকিরগুলো করতে পারেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, এই চারটা জিকির আপনি আপনার কাজের ভিতরে করতে পারেন। তাহলে কি আপনার দ্বারা গুনাহ হবে না, আপনার দ্বারা গুনাহ হবে না। আপনি সারাদিন যখন কাজ করবেন, রবকে স্মরণ করবেন, ঠিক আপনার কাজটা আল্লাহ তাআলা বরকত করে দিবেন। আপনার কাজের ভিতরে বরকত দান করবেন, রিজিকের ভিতরে আল্লাহ বরকত দান করবেন। কারণ সারাদিন আপনি আপনার রবের জিকির করছেন। কাজের ভিতরেও, খাওয়ার ভিতরেও আপনি যখন যেটা করছেন তখন রবকে স্মরণ করলেন। ধরুন আপনি খানা খাইতে বসলেন, প্রথমে শুরু করলেন আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম দিয়া আল্লাহর নামে শুরু করছি, শেষ করলেন আলহামদুলিল্লাহ দিয়ে। তাহলে কি এখানেও রবের জিকির করলেন। যখন ঘুমাইতে গেলেন তখন আপনি রবের দোয়া পড়ে ঘুমালেন, রবকে স্মরণ করে ঘুমালেন, ঘুম থেকে উঠে আবার রবকে স্মরণ করলেন। তাহলে কি আপনার রাতের সাবজেক্টটা সুন্দর কাটলো। আবার যখন সকালে উঠবেন, খানা নাস্তা খাবেন বা খানা খাবেন, তখন আবার শুক্রিয়া।